অনেকে প্রশ্ন করেন, নির্বাণ কি সত্যিই আছে? এর কোনো প্রমাণ করা যায়? নির্বাণকে সরাসরি চোখে দেখা বা বৈজ্ঞানিক যন্ত্র দিয়ে প্রমাণ করা যায় না, কিন্তু নিজেদের ধ্যান ও অভিজ্ঞতার মাধ্যমে এটি উপলব্ধি করা সম্ভব। নির্বাণকে কোনো বস্তু দিয়ে বোঝানো কঠিন, যেমন কেউ মিষ্টি স্বাদ না খেলে শুধু বর্ণনা শুনে বুঝতে পারবে না, নিজেই খেলেই তবে বোঝা যায়। তেমনি নির্বাণও নিজস্ব জ্ঞান ও অভিজ্ঞতার মাধ্যমে উপলব্ধি করা সম্ভব। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে জন্ম নেই, মৃত্যু নেই, সৃষ্টি নেই, বিনাশ নেই, সেই অবস্থাই হলো নির্বাণ। অর্থাৎ আমাদের যে জগৎ আছে সেখানে সৃষ্টি, জন্ম, মৃত্যু, জ্ঞান, যুক্তি সবই কিছুই ঘটে, কিন্তু নির্বাণে এসব ঘটমান প্রক্রিয়া নেই। এটি সমস্ত কিছু ওদের একটি অবস্থা। নির্বাণ হলো এমন এক শান্তি অবস্থা যা সাধারণ জাগতিক প্রমাণের বাইরে, কিন্তু ধ্যান ও জ্ঞানের মাধ্যমে ব্যক্তিগতভাবে উপলব্ধি করা যায়। তাই এটি বাহ্যিক চোখে দেখা বা প্রমাণ করা কঠিন, কিন্তু অনুশীলনের মাধ্যমে নিজেদের ভেতরে অনুভব করা সম্ভব। তাহলে বোঝা গেল নির্বাণ কোনো কল্পনা নয়, বরং অভ্যন্তরীণ অভিজ্ঞতার মাধ্যমে উপলব্ধি করা যায়। এই জন্য ধ্যান, জ্ঞান ও সচ্চর্চার মাধ্যমে ধীরে ধীরে এই শান্তির অবস্থানের দিকে অগ্রসর হতে হবে।